দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার
আপনার সেরা অফার।
এইবার নেজো চালেন।
৩ ডিসেম্বর 2024, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের বাছুর সহ গাভী গরুর একটু দামের ধারণা দেই আপনাদেরকে,
কত দাম বলছে না শোনেন তো কাস্টমার।
কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা এই পাশে একটা কিন্তু খুবই সুন্দর একটা গাভী ও বাছুর দেখতেছি। চাচা একটু সরেন, আমরা দেখি দেখি।
উনি দাম বলতেছে, দাম বলছে।
আচ্ছা আচ্ছা, গাভীটার বয়স কি ভাইয়া? এটা সাদ্দাত বয়স।
বস 4 দাঁত ভাই, 4 দাঁত।
কি ইনি দাম বলছে?
হ্যাঁ, আমি দাম বলছি 1,80,000।
কত বলছিলেন? 1,80,000। কি ভাইরা দিবেন না?
বলে আমি কিনতে পারিনি ভাই।
কি দিবেন না? আচ্ছা, 1,80,000। কতটুক দুধ পাওয়া যায় ভাই?
একুশ ভাই কিছু
21-22 অতখানি হবে ভাই?
হইবে ভাই, গ্যারান্টি। পালা বাচ্চা ভাই, 4 দিনকার বাচ্চা ভাই।
গ্যারান্টি?
প্রথম বের হতে 25 দুধ ফেলাইছে ভাই।
21-22 লিটার দুধ পাওয়া যাবে। আমরা একটু দেখে নিই।
খেলাড়ি করে
এই যে এইটা বয়স কি বললেন ভাই? সাত দাঁত বয়স। আর এইটা বাছুর
রেডি বাচ্চা ভাই, রানী বাচ্চা, অরিজিনাল রানী বাচ্চা।
রানী, রানী বকনা। আচ্ছা, এইটা
দামুর দামুর দামুর।
বকনা, বকনা। এই গরুটা কার মূলত? আপনাদের ভাই? আপনাদের?
জি ভাই, আমাদের ভাই
আচ্ছা, ফিক্স দাম কত হলে বেচবেন? যেটা বেচবেন ওইটা বলে দেন।
2,30,000 হলে বিক্রি করবো ভাই।
2,30,000। কম করা যাবে না?
না ভাই,
ওটাই ফিক্স দাম।
কয়দিনকার বাজারে 2,60,70 বিক্রি হয়েছে ভাই।
এত বিক্রি হয়েছে?
বাজার কমে গেছে ভাই, কোনো কাস্টমার তো নেই হাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু
বাচ্চারা 1.5 লাখ বিক্রি হবে ভাই, দুধ ছাড়তে 1.5 লাখ। 6 মাস পর বাচ্চা 1.5 লাখ বিক্রি হবে।
6 মাস পর বাচ্চায় 1.5 লাখ টাকা বিক্রি হবে।
অরিজিনাল বাচ্চা।
এইটা কিন্তু একটু কম সম করে দেন, ফিক্স দাম ওটাই।
না ভাই, এটা দামে ভাই, এটা ফিক্স দাম।
আচ্ছা, নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে তো?
01873986805 দেওয়া যাবে ভাই।
কম বেশি করা,
হাড়ে বিক্রি হলে পাবে না ভাই,
আর যদি না বিক্রি হয় তো পাবে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে 2,30,000। দুধ কি গ্যারান্টি দেওয়া যাবে?
22 লিটার তো ছেঁকে দেবো ভাই দুই বেলা ভাই,
সত্য? যদি কেউ আসে, শোনেন, যদি কেউ আসে সরাসরি আসে, যদি দুধ ছেঁকে নিতে চায় 22 লিটার পাওয়া যাবে তো?
ছেঁকে নিবে পারবে ভাই। আল্লাহ দিলে 100 হলেও বেশি হবে ভাই। সামনে বারে 25-26 খেলেছে ভাই।
দুইবারে দুইবারে দুইবারে।
জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ।
সামনে বারে 25-26 খেলেছে ভাই।
এইটা কিন্তু
দ্বিতীয় বিয়ার।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতেছি আমরা, কি দাম দর চলতেছে নাকি?
বকনা, বকনা সঙ্গে বকনা বাছুর। বয়স কি গাভীটার?
4 দাঁত।
7 দাঁত বয়স, 7 দাঁত বয়সের গাভী। এইটা কত কি দাম চাইছিলেন চাচা?
210।
210। কাস্টমারের দাম দেয় কত?
60,000।
60, 1,60,000। দুধ কতটুক পাওয়া যায় চাচা?
দুধ হইলে টাং মাং কত কাল আপনি 16 লিটার দুধ।
16। টাং ফাং কথা কই লাভ নাই, সোজা মানে সোজা কথা।
না,
এই যে বকনা বাছুর, বাছুরের বয়স কয়দিন হবে চাচা?
15 দিন।
15 দিন বয়স। একবার ফিক্স দাম বলে দেন, কত হলে বেচবেন?
80,000 হলে বেশি না।
1,80,000। আচ্ছা, গাভীটা আপনারা দেখলেন কিন্তু 1,80,000 টাকায় বিক্রি করতে চায়। আচ্ছা, আপনারা একটু নাম্বার দেন তো।
01755 439730।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। ঠিক আছে ভাই, আপনার কি খবর বলেন? হ্যাঁ, গাভী তো বিশাল গাভী। বয়স কি ভাই এটা? বয়স 6 দাঁত বয়স। আর বাছুর কই ভাই? বেটি ওই পাশে দেখি আমরা। এই যে এইটা বাছুর, বকনা বাছুর কিন্তু। বয়স কয়দিন হবে ভাই? 15 দিন বয়স। যে 15 দিন বয়সের বাছুর, এইটা বকনা বাছুর। আর এইটা গাভী, এই পাশে আসেন। আচ্ছা, তাহলে দুধ কতটুক হয় ভাই এখান থেকে? 18 লিটার দুধ পাওয়া যাবে। এইটা কত কি দাম চাইছিলেন বললেন ভাই? 230। তাহলে দুধ কতটুক বললেন? 18। সত্য পাওয়া যাবে, 18 সার দুধ পাওয়া যাবে। সকালবেলা একবারে 12। আচ্ছা, এইটা একবারে ফিক্স দাম বলে দেন, কত হলে বেচবেন?
80 পার হলে বেচবো ভাই।
1,80,000 পার হলে বিক্রি করবেন। দেওয়া তো যাবে, দিনাজপুর জেলার মধ্যেই তো থাকবে এই গরুটা। আচ্ছা, যে কেউ চাইলে তো দেওয়া যাবে না? আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 260।
01750770260।
বাসায় এসে দেখে শুনে দহন করে নিয়ে যেতে পারবে যে কেউ। ঠিক।
গাই দিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, গাভী দুয়ে নিয়ে যেতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইটা কিন্তু দর্শক, তো চলেন আমরা সামনে চলে যাব, আপনাদেরকে একটু দেখাই আমরা। এইটার বয়স ভাই 2 দাঁত বয়স। আর বাছুর কই? ওই পাশে। আচ্ছা, এই পাশে বাছুর।
কি বকনা না? বকনা, দুই দাঁত বয়স, ভালো হবে। এটা কত কি হলে দেওয়া যায় ফিক্স দাম ভাই? একবার ফিক্স দাম কত হলে দেওয়া যাবে?
তো ভাই আমরা 200 পার চাইছি ভাই।
200 পার। কাস্টমার দাম বলছে পর্যন্ত কত বলে? 70, 75, হ্যাঁ 55। আপনি তো দূরে থেকে বললে হবে না।
কাছ থেকে বলছি
আচ্ছা, দুধ কতটুক হয় ভাই দুধ?
দুই টাইমে 18 আছে
এটা কি ক্রস ধরবো না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান।
তাহলে দুইবারে 16টা পাওয়া যাবে।
18 16।
18, 16, 17। এইটা দেন, আপনারও নাম্বার দেন তো।
01990 17 67।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। ঠিক আছে, যার যেইটা শখ তাই সেইটাই নিবে।
তুমি আর সাইজ এই যে ভিড়ে যে
কার?
কি নাম?
হ্যাঁ দেখেছি, মানিক।
মানিক মানিক।
আচ্ছা আসতেছি, দাঁড়ান। তো চলেন আমরা আরও একটা গাভীর তথ্য দেই, আমাদের সাথে সময় অতটা নাই কিন্তু তথ্য দেই।
দুধ দিয়ে
এই যে এটার একটু তথ্য দেই, কম বাজেটের মধ্যে হবে সম্ভবত। কি ভাই বয়স কি ভাই এটা? 4 দাঁত। দুধ কতটুক হয় ভাই? 7 লিটার দুধ পাওয়া যাবে। এইটা কি বাছুর? এইটা না? এইটা বকনা বাছুর কিন্তু সঙ্গে। আচ্ছা, কত কি দাম চাইছিলেন আর কাস্টমারের দাম কত বলে?
চাই ভাই 35, দাম বলে 10 15,
10-15। ওই দামে দিলে লস হবে?
25 হলে বিক্রি করবো ভাই।
25 হলে বিক্রি করা যাবে না? 1,25,000, 7 লিটার দুধ পাওয়া যাবে, সঙ্গে বকনা বাছুর। এইটা ক্রস না ভাই? এইটা ক্রস। এইটা আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখলেন দর্শক। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।